সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই সহজ এবং সুন্দর মজার একটা বিকালের নাস্তা। এই নাস্তাটি একবার তৈরি করলে দেখবেন এটা যে কতটা টেস্টি, আসলে না তৈরি করলে বোঝা যাবে না। আর এটা কিন্তু আপনারা মেহমান আসলেও খুব কম সময়ের মধ্যে তৈরি করতে পারবেন। তো রেসিপিটি দেখার পূর্বে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে দেখার জন্য সবার কাছে অনুরোধ থাকবে। তাহলে চলুন দেখে নেই কী কী লাগছে এই নাস্তাটা তৈরি করতে। নাস্তাটি তৈরি করার জন্য আমি একটা বাটিতে প্রথমে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি ময়দার সাথে লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এরপর হাত দিয়ে আমি ভালোভাবে লবণটা মেখে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি প্রায় 3 চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যখন দেখবেন ময়দা খুব ভালোভাবে মেখে গেছে, ঠিক তখন মুট করে ধরা যাবে। এরকম অবস্থায় হলে এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিবেন। এরপর অল্প অল্প করে পানি দিয়ে দিতে হবে। এভাবে একটা ডো তৈরি করতে হবে। তো ডোটা যখন 3-4 মিনিটের মতো একটু মথে নিয়ে উপরে একটু তেল দিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 5 মিনিট পরে ফিরে আসলাম। এবার আবারও 2 থেকে 3 মিনিটের মতো একটু হাত দিয়ে মথে নিতে হবে। তো মথা হয়ে গেছে। এবার আমি নাস্তাটি তৈরি করব। তো এবার অল্প অল্প করে আমি নিয়ে নিচ্ছি এবং একটা ঠিক লতা যেভাবে একটা লতা অথবা দড়ির মতো করে হাত দিয়ে তৈরি করবেন। তো এভাবে তৈরি করে আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে তৈরি করবেন। আবার সামনে দিয়ে মুখটা একটু আটকে দিতে হবে যাতে ছুটে না যায়, সে কারণে। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা তৈরি করে দেখাচ্ছি। তো একইভাবে পিঠাটি তৈরি করে নিতে হবে।
এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এরপরে ভাজার জন্য আমি তেল দিয়ে রেখেছি চুলায় আগে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নাস্তাগুলো। এরপরে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। একটু হালকা লালচে কালার করে ভেজে নেব। আর এটা কিন্তু 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিতে হবে, এতে করে একটা ক্রিস্পি ভাব চলে আসবে। হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ডুবো তেলে ভাজলে খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই, জাস্ট ফ্রাই প্যানটা একটু ঘোরালেই হয়ে যাবে। তো হয়ে গেছে আমার সবগুলো, এবার উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, আর এর সাথে আমি 1 টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়েছি চিনিটা গলানোর জন্য। এরপর আমি একটু জর্দা রং দিয়ে দিচ্ছি, এটা একটু দেখতে সুন্দর হবে সে কারণে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে একটু দেখে নেবেন, একটু আশালো ভাব যতক্ষণে না আসে ঠিক ততক্ষণে দিবেন না। একটু আশালো ভাব চলে আসলে এর ভিতরে দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, আশালো ভাব চলে এসেছে, এবার আমি দিয়ে দিয়েছি সবগুলো। দিয়ে আমি নাড়তে থাকবো অনবরত, যতক্ষণ না একদম শুকিয়ে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবং ঠান্ডা করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, হয়ে গেল খুবই কম সময়ে মজার বিকালের নাস্তা। আশা করছি নাস্তাটি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।